সুখ দুঃখের সাথী, আমি সেই সাথীকে আমি তোর হাতে আজ আমি তুলে দিচ্ছি। আর কেউ নয় রে মা, আর কেউ নয়, আমি তোর বিবাহের যৌতুক হিসাবে দিচ্ছি তোর দিদি নেতুলাকে আমি তোর হাতে তুলে দিচ্ছি।
তবে
পিতা,
হ্যাঁ রে মা,
এ কি বলছো পিতা? আমি বোনের সঙ্গে যাব, আমি বোনের শ্বশুরালয়ে।
হ্যাঁ রে মা, তোর বোন হয়তো জীবনে চলার পথে কোন অন্যায় করবে, তুই আমায় কথা দে রে মা নেতুলা, তুই আমায় কথা দে। তোর ছোট্ট বোন পদ্মাবতীকে তুই সর্বদাই সুযুক্তি দিবি, ভালো পরামর্শ দিয়ে তুই ওর পাশে থাকবি মা।
বেশ পিতা, তোমার কথা মতো আমি আমি বোনের সব দুঃখই আমি আমার মাথায় তুলে।
তোর বোন যখন বিপদে পড়বে তখন ও যত কি তোর কাছে পরামর্শ চায়, দিদি দিদি বলে ক্রন্দন করে, কথা দে রে মা নেতলা, কথা দে, তুই তোর বোনের সমস্ত দুঃখ তুই দূর করে দিবি। তুই আমায় কথা দে রে মা, তুই আমায় কথা দে।
বেশ পিতা, আমি আপনার কথা দিচ্ছি, আমি বোনের সুখ দুঃখে সব সময় আমি ছুটে যাব। আমি ওর দুঃখ নিবারণ করার জন্য আমি যেখানে থাকি না কেন, আমি ছুটে গিয়ে ওর দুঃখ নিবারণ করবো পিতা। মনে পড়েছে পিতা, সেই দিন আমি অষ্টবক্রমণিকে দেখে হেসেছিলাম বলে
এসেছিলি,
অভিশাপ করেছি অষ্টবক্রমণি।
কি অভিশাপ করেছিল রে মা?
ওরে ওরে কন্যা, তুই তখন আমায় দেখে আমি অভিশাপ করলাম, তুই কনিষ্ঠার দাসী হয়ে থাকবি।
মা, মণি অভিশাপ কখনো বিফলে যায় না রে মা। মনি ঋষিগণকে দেখে যে দেবতারাও ভয় পায়, মনি ঋষিরা একবার যদি অভিশাপ দিয়ে দেয়, মনি ঋষিদের অভিশাপেই তো দেবতারা তাদের লক্ষ্মী হারা হয়েছিল। তাই তো সেই মনি অভিশাপ দিয়েছিল বলেই বোধ হয় তোর বোনের বিবাহের যৌতুক হিসাবে আমি তোকেই তার হাতে তুলে দিলাম।
হ্যাঁ পিতা।
পার্বতী এসো, পার্বতী এসো, এইবারে ওদেরকে বিদায় করে দিতে হবে। তা ওদের হাতে হাত রাখে এসো পার্বতী এসো, আজ আমরা ওদেরকে বিদায় করে দিই। এসো।
ওরে মা, তোর স্বামীর ঘরে গিয়ে সুখে থাকিস রে মা। আমি তোকে মনে প্রাণ ধরে আশীর্বাদ করি মা, মা গো,
তোমরা আমায় দু হাত ভরে আশীর্বাদ করো মা। আমি জানি না মা গো, স্বামীর ঘরে কেমন করে কাটাতে হয় দিন, স্বামীর চরণের সেবা আমি যেন করতে পারি মা। তুমি আমাকে আশীর্বাদ করো, আশীর্বাদ।
পিতা গো, আমি যে তোমাদের ছেড়ে যেতে চাই না পিতা। এই কেমন নিয়ম পিতা?
মারে মা পদ্মাবতী, কাঁদিস না রে মা, কাঁদিস না। তোর ওই চোখের জল আমি সহিতে পারবো না রে মা।
পিতা,
সারাটি জীবন দুঃখ যন্ত্রণা বুকে নিয়ে তুই তোর পিতার ঘর হতে বিদায় নিয়ে চলে যাবে। আজকের এই দিনে কাঁদতে নেই রে মা, কাঁদতে নেই।
পিতা,
মারে
বাবা কেমন করে যাব আমি,
পদ্মাবতী,
যাব
পদ্মাবতী,
পরের ঘরে। বাবা কেমন করে যাব আমি, যাব পরের ঘরে।
পদ্মাবতী,
আমি কেমন করে যাব পিতা আপন
স্বামীর ঘরে যে মেয়েদের ঠাঁই রে, তুই সুখে সংসার করিস রে মা, তুই স্বামীর ঘরে সুখে সংসার করিস।
ঘরে, আমি কেমন করে যাব পিতা
সুখী হও বাবা, সুখী হও।
আলয়ে।
তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে।
আমার
তোমায় ছেড়ে যাচ্ছি মাতা স্বামীর ঘরে,
ওরে বাবা জীবন,
এ কেমন নিয়ম মাগো, যাব তো সংসারে।
যাব ওই না স্বামীর ঘরে।
এ কেমন নিয়ম গো মাতা, জগ তো সংসারে। তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে।
তোমায় ছেড়ে যাব পিতা ওই না স্বামীর ঘরে।
আদর দিলে স্নেহ দিলে, আদর দিলে স্নেহ দিলে কোলে বড় করে বাবা, কোলে বড় করে।
আশীর্বাদ কর পিতা, যাব স্বামীর ঘরে।
বাবা
আশীর্বাদ কর পিতা, যাব স্বামীর ঘরে।
মাগো কেমন করে যাব আমি, যাব স্বামীর ঘরে। মাগো কেমন করে যাব আমি, যাব স্বামীর ঘরে। মাগো কেমন করে যাব আমি, যাব স্বামীর ঘরে।
মায়ের আঁচলে কনকাঞ্জলি দিয়ে বিদায় নিয়ে চলে।
বিদায়।
বিদায়, বিদায়। আপনাদের সকলকে ছেড়ে আজ আমরা বিদায় নিয়ে চলে যাব।
জরৎকারু, কথা দাও বাবা, কথা দাও, আমারই কন্যাকে তুমি সুখে রাখবে।
বলুন। কথা দিলাম আমি।
হতভাগিনী বড় আমারই কন্যা, সুখ কাকে বলে জীবনে পেল না। আজ প্রথম প্রথম সুখের আশা দেখবো বলে তোমার গলায় তুলে দিয়েছি বড় মাল্য।
বেশ পিতা,
কথা দাও বাবা, ওকে তুমি সুখ দেবে, কষ্ট দেবে না।
বেশ পিতা, আমি কথা দিলাম, আপনার কন্যাকে আমি কোনোদিনও দুঃখ দেব না পিতা। তবে সে আমার কথা অবাধ্য হলে কিন্তু আমি শুনবো না পিতা। সে আমার কথার অবাধ্য না হলে সারা জীবন তাকে আমি সুখে রাখবো পিতা।
ও আমারই কন্যা, ও জীবনে কখনো তোমার কোনো কথার অবাধ্য হবে না, এ ভরসা আমার আছে।
বেশ পিতা, তবে এখন আসি পিতা।
এসো, বিদায়।
বিদায় দিন পিতা, বিদায় পিতা, বিদায়। বিদায় বিদায়।
বিদায় চলে যায়, চলে যায়, চলে যায়,
চলে গেল,
চলে যায়।
পার্বতী
চলে গেল, চলে গেল স্বামী, আজ ঘর শূন্য করে চলে গেল।
দেখলে, পার্বতী দেখলে, আমার এই কন্যার চোখের জল দেখলে, চোখের জল ফেলতে ফেলতে।